বেলা এগারোটায় ফোন আসলো যে বাসায় মেহমান আসবে। তো হঠাৎ করে বাসায় মেহমান আসবে কোনো রকম প্রস্তুতি ছাড়া প্রথমেই একটু ঘাবড়ে গিয়েছিলাম, পরে সবটাই ম্যানেজ করে নিয়েছি আলহামদুলিল্লাহ। তো আজকে মেহমান আয়োজনে কি কি ছিল সবটাই শেয়ার করব আপনাদের সঙ্গে ইনশাআল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। সকালে ঘুম থেকে উঠেই প্রথম কাজ থাকে ছাদ বাগানে গিয়ে পানি দেয়া। তো আমি যে ওদিনকার যে জবা গাছটা নিয়ে আসছিলাম, প্রতিদিনই কিন্তু একটা করে ফুল দিচ্ছে, মাশাআল্লাহ দেখতে অনেক বেশি সুন্দর। তো বাসায় আসার পরে যখন এগারোটা বাজে হঠাৎ করে ফোন আসে যে বাসায় মেহমান আসবে। তো আমি কি করব, তাড়াহুড়া করে মাংস আগেই বের করে ভিজিয়ে রেখেছি, এখানে ডাল ভাজা বসিয়ে দিয়েছি, মানে মাসকলাইয়ের ডাল। তো আস্তে আস্তে ভাবছিলাম যে কি কি করব, ফাঁকে আমি একটু চা খেয়ে নিচ্ছিলাম, কারণ চা না খেলে আমার শরীরটা কেমন ঝিমুনি ঝিমুনি টাইপের লাগে। যাই হোক, এক হেল্পিং হ্যান্ড আপার সাহায্যে আমি কিছু কাজ গুছিয়ে নিয়েছি। তারপর এদিকে এই যে মাংসটা ছাড়িয়ে নিলাম, আর হলো এখানে বারোশো গ্রাম ওজনের একটা ইলিশ কেটে একদম মাখিয়ে রেখেছি। আর ওইদিকে হলো চাটাও খাচ্ছি আর রান্নার সব মানে ম্যানেজ করছিলাম যে কী কী রান্না করব। তো মাংস রান্নার ক্ষেত্রে আমি একটা স্পেশাল মশলা করব, সেই জন্য এখান থেকে আমি সব ধরনের মশলা একটু একটু করে নিয়ে নেব। এখানে আমার লাগবে একটু জয়ফল, কালো এলাচ, কাবাব চিনি মশলা, গোলমরিচ, স্টার আনাজ, জয়ত্রী, এলাচি, দারুচিনি, গোলমরিচ, এই সমস্ত জিনিস নিয়ে আমি একটু হামানদিস্তার সাহায্যে থেতলে নেব। মেহমান যারা আসছে তারা আমার খুবই স্পেশাল মানুষ, তো তাদের জন্য যদি স্পেশাল কিছু আয়োজন না করা হয় তাহলে কি হয়। তো খুবই অল্প সময়ের মধ্যেও আমি যা যা পারবো সেটাই করব। একটু ইলেকট্রিক চুলাটা ব্যবহার করতে পারলে ভালো হতো, কিন্তু প্রচুর কারেন্ট যাচ্ছে আর কি। আর এই যে এখানে আমি হলো যে বেরেস্তা করেছি, বেরেস্তার মধ্যে প্রচুর তেল দিয়ে দিয়েছিলাম। তো বেরেস্তাটা আমি বেশি করে করে করেছি, কারণ আমার সব ক্ষেত্রে একটু বেরেস্তা লাগবে। আর সেই বেরেস্তার তেল দিয়ে এবার মাংস বসিয়ে দিচ্ছি কারেন্টের চুলোতে। কারেন্টের চুলোটা হলো কারেন্ট এত পরিমাণ আসছিল আর যাচ্ছিল যে আমি শান্তি মাথায় একটু রান্না করতে পারিনি। আর এখানে যে মশলাটা আমি ক্রাশ করে নিয়েছিলাম সেটা কিন্তু এখানে দিয়ে দিয়েছি। তারপর মশলাটা কষিয়ে আমি গরুর মাংসটা দিয়ে দিলাম। এপাশে হলো মাছের মাথা দিয়ে মাসকলাইয়ের ডাল দিয়ে রান্না করব, সেজন্য মাসকলাইয়ের ডালটা একটু ভেজে নিয়েছি আর মাছের মাথাটাও আমি ভালো করে ভেজে নিয়েছি। তো প্রথমে মাংসটা এক পাতিলে বসিয়েছিলাম, তো আমার ভালো করে কষাতে সুবিধা হচ্ছিল না, আমি পাতিল চেঞ্জ করে নিয়েছি। ওইদিকে হলো এই যে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট যেটাকে বলে সেইটাই বসাবো, সেই জন্য মশলাটা কষিয়ে নিয়ে তারপর হলো এই মাসকলাইয়ের ডাল দিয়ে রান্না করে। আমি আজকে প্রথমেই এই রান্নাটা করতেছি, আমি মুগের ডাল দিয়ে করেছি, এই মাসকলাইয়ের ডাল দিয়ে আজ প্রথম করছি আর কি। যাই হোক, প্রথম করলেও আমার বর বলেছে খেতে অসাধারণ হয়েছে, তার যেহেতু পছন্দ হয়েছে। আমার বর আর আমার বাচ্চারা এরা যদি যে কোনো খাবার খেয়ে বলে যে না খাবারটা ভালো হয়েছে তাহলেই আমার শান্তি।
যাই হোক,
আজকের আয়োজনটা ছিল মেহমানদের জন্য, তারা অবশ্য ডালটা খায় নাই, তাদের ইলিশ মাছ, মাংস, ডিমের কোরমাও করেছি আমি, এগুলো দিয়ে তাদের হয়ে গেছে। তো এখানে হলো ডালটা প্রায় হয়ে এসেছে, সে পর্যায়ে আমি এই যে গরম মশলার গুঁড়ো এবং সেই পোলাওয়ের পাতাটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ডালের ভিতরে এর ফ্লেভারটা দারুণ লাগে।
এইটা এখন আমি একদম চুলোর আঁচটা দুশো ওয়াটে রেখেছি। তারপরে মানে একটু দম টাইপের রাখা হয়েছে, আস্তে আস্তে একটু ভালো করে সিদ্ধ হোক। আর একটা সবজির জন্য আমি এখানে একটু চিচিঙ্গা ভাজি করে নিয়েছি, মানে এই সবজিটা একটা সবজি না রাখলে কি চলে। তারপর এখন পোলাওটাও বসিয়ে দিয়েছি, এই যে পোলাওটাও হয়ে গেছে এই পর্যায়ে, মানে হয়ে যায় নাই, হবে সে পর্যায়ে কিশমিশ দিয়ে আমি আবার একটু দমে রাখলাম। পোলাও রান্নাটাও কিন্তু একটু দমে দমে করলেই ভালো হয়। এদিকে এই যে আমার মাংসটা কিন্তু প্রায় কষানো হয়ে তারপর আবার একটু ঝোল দিয়ে আমি একটু রান্না করে নিয়েছি, একটু ভুনা ভুনা করেছি মাংস। আর এদিকে বেরেস্তাটা দেখেন, আমি একটু চিনির বেরেস্তা করি সবসময়, মুচমুচে টাইপের হয়। আর চিনির বেরেস্তাটা আমার কাছে বেশি ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে, যে কোনো কিছুর ভিতরে দিলেই মনে হয় স্বাদ বেড়ে যায়। এদিকে এই যে ডিমের কোরমা করেছি, মানে যে কয়জন মানুষ তাদের জন্যই করা, আমাদের জন্য না, শুধু মেহমানের জন্য ডিমের কোরমাটা করা হয়েছে। এখানে একটু কেওড়া জল দিয়ে দিলাম, তারপর কিছুটা বেরেস্তা দিয়ে দিলাম। এইবার একটুখানি চুলায় রেখে আমি নামিয়ে আবারও কিছু বেরেস্তা অ্যাড করে দেব। তো রান্নাবান্না প্রায় গোছানো হয়ে আসছে। আর এদিকে এখন ইলিশটাও ফ্রাই করে নিচ্ছি, ইলিশটা শুধু ফ্রাই করব। আর এখানে এই বারোশো গ্রাম ইলিশের শুধু মাথাটা আর লেজটা রেখে বাকি মাছগুলো আমি ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আমার এই ফ্রাই প্যানটা কিন্তু বিশাল বড় এক সাইজের ফ্রাই প্যান, যদিও এখানে ছোট দেখাচ্ছে, ভিডিওতে কেন ছোট দেখায় সব কিছু আমার বুঝে আসে না, কিন্তু এই ফ্রাই প্যানটা কিন্তু অনেক বড়, বিগ সাইজের। আমি সবসময় ব্যবহার করি না, যখনই এরকমের বড় কোনো মাছ ভাজা হয় কিংবা চিকেন ভাজা হয় আস্ত, তখন এটা বের করি। যাই হোক, আমার রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এখন দুটো বেজে গেছে আর আমি টেবিলে সব খাবারগুলো গুছিয়ে নিচ্ছি। মেহমান আসবে, গোছানো যদি থাকে মেহমান আসলেই টুপ করে তাদেরকে বসিয়ে দেওয়া যাবে, এই আর কি। তো সব খাবারের উপর একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি। সবাই কিন্তু বেরেস্তা পছন্দ করে না, কিন্তু যারা আসবে তারা বেরেস্তা পছন্দ করে বলেই সব খাবারের বেরেস্তা দিয়ে দিচ্ছি। আর এটা হলো ইলিশের তেল। ইলিশের তেলটা এক আপু বলেছিল এভাবে আলাদা করে রেখে দিবে, তো সেই আপুর কথা মতোই আমি এই ইলিশের তেলটা আলাদা বাটিতে রেখে দিয়েছি। মাতৃভূমির আলাপন এই আপুটাই আমাকে বলেছিল। যাই হোক, এই যে মেহমান চলে এসেছে, মেহমান আমাদের জন্য আম নিয়ে এসেছে, এখানে দই নিয়ে এসেছে, এখানে হলো ফল, আর এখানে হলো বাচ্চাদের জন্য চিপস। তাদেরকে অলরেডি ডাইনিং এ পাঠিয়ে দিয়েছি। আর আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি তারা কি কি নিয়ে এসেছে। এই যে আপেল নিয়ে এসেছে, মালটা নিয়ে এসেছে, আর আম তো দেখালামই। আমের সিজনে আম হবে না তা কি হয়? আমের সিজনে বাসায় মেহমান আসা মানেই তারাও এক বস্তা ভর্তি আম নিয়ে আসে। তো এই যে তারা দইও নিয়ে এসেছে, এই দইটা আমি এখন ডাইনিংয়ে পাঠাচ্ছি, কারণ খাবার শেষে একটু দই খেলে কিন্তু ভালোই লাগে, তাই না? তো এই যে আবিদকে বলছিলাম যে দইটা নিয়ে যাও। তো আপনাদের কাছে কেমন লাগলো আজকের ভিডিওটা? আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথে থাকবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নেব, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।